Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ পৃথ্বীস রানাকে হামলা করেন কারা? দমদম বাসিন্দা নাট্যশিল্পী পৃথ্বীস রানা গত মাসে স্থানীয় এলাকায় চার দুষ্কৃতকারীর হামলার শিকার হন। গুরুতর জখম অবস্থায় তার শরীরে আঘাতের চিহ্ন স্পষ্ট। তবে হামলাকারীদের পরিচয় প্রকাশ করেননি তিনি, শুধুমাত্র এবি এবং বিবি কোড ব্যবহার করেছেন। পুলিশ তার মালগুদামে তালা ঝুলিয়ে দিয়ে বলেছেন, উপর থেকে অর্ডার আছে। সরকারি চাকরি ছেড়ে শিল্পী পেশায় যোগ দেওয়া সত্ত্বেও তিনি বাধার সম্মুখীন হচ্ছেন। কিন্তু কারা এই বাধা দিচ্ছে তা স্পষ্ট নয়। পুলিশের উপর ভরসা আছে, তবে তদন্ত হলে অপরাধীরা ধরা পড়বে বলেও আশা করছেন তিনি। কিন্তু পুলিশ কেন মালগুদাম তালাবন্ধ করেছে তা পরিষ্কার নয়। এই সময় উপস্থিত ছিলেন তার স্ত্রী ভূমিকা মজুমদার রানা, বন্ধু পার্থ সারথী রাহা এবং অন্যরা। পার্থ সারথী ফেসবুকে প্রতিবাদ জানালে তাকে হুমকি এবং হত্যার হুমকি দেওয়া হচ্ছে। তিনি একটি মোবাইল ফোন নম্বর পোস্ট করেছেন, যেখান থেকে হুমকি আসছে। পরিবার আতঙ্কিত এবং অসহায়। তিনি স্পষ্ট করেন, আইন ব্যবস্থা নিলে সবাই ধরা পড়বে, কিন্তু এই প্রক্রিয়া দীর্ঘ হতে পারে। তাই তিনি পুলিশকে অনুরোধ করছেন, মীমাংসার মাধ্যমে বিষয়টি সমাধান করা হোক। আপনারা দয়া করে ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কোথায়? আপনারা ইতিহাস ঘেঁটে দেখে নেবেন। আমি বিশ্বদাকে ধন্যবাদ দেবো, আমি করতে পারিনি ভয়, কিন্তু এরা আমার
বিশ্বজিৎ দাস। আমি আমার বক্তব্য শেষ করার আগে ছোট্ট এলাকায় এলাকায় দেখবেন সমাজ বিরোধীদের দাপট, লাগামহীন দাদাগিরি রীতিমতো সংযোজন হলো এই শহর কলকাতায়। আজকে থিয়েটারটা করে এবং থিয়েটারটাই করতে পারে বলে আমার বোধ হয় হাসিম রহমান, ভারতবর্ষের একজন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব, কেন কেননা চারদিকে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম ইস্যু আসছে, মানুষগুলো রাস্তায় গিয়ে বসছেন, ধর্ণা দিচ্ছেন, অনশনে যাচ্ছেন। দমদম দমদম বিধানসভার অন্তর্গত অঞ্চল। আমার ফ্ল্যাট থেকে বেরিয়ে সন্ধ্যা যে রাস্তাটা, সেটা জনশূন্য থেকে নর্মালি মানে মুখ থেকে আসার কোনো প্রয়োজন ছিল না, মুখ চাপা দিয়ে আসে দুটি পাইপ নিয়ে এবং আমার কাটাকাটি করে। ওদের হাতে ছিল হকি স্টিক বা বন্দুকের মারে না। আমার বুকে চারটে স্টেন্ট বসেছে 2023 সালে। আর গত বছর আমার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য আমার মাথায় ব্লাড ক্লট করে গেছিল, সেখান থেকে ব্লাড সাফ করে বের করতে হয়েছিল, ছিলাম। ওরা প্রায় 7-8 মিনিট ধরে আমার বেধড়ক মারে। এর মধ্যে একজন লোহার রড তুলে আমার মাথায় মারতে যায়, যদি মাথায় লাগে তাহলে বাড়িতে আমি বলে রাখি, আমি যেহেতু থিয়েটার করি এবং বেসিক্যালি আমি লাইট ডিজাইন, সেট ডিজাইন এবং ডিরেকশন দিই, আমার নিজের একটা গোডাউন আছে এয়ারপোর্ট অঞ্চলে, যেখানে লাইটের ইকুইপমেন্ট, সাউন্ডের ইকুইপমেন্ট আমি এত বছর ধরে ধীরে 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 তৈরি করতে পেরেছি। 24শে মার্চ আমার গোডাউনে কোনো এক অজ্ঞাত কারণে লোকাল থানা এসে তালা লাগিয়ে দিয়ে গেছে। আমাদের অঞ্চলে যে দমদম মেমোরি হল, সেই দমদম মেমোরি হলে তালা দিয়ে আমি গতকাল এই মাসে মানে গত মাসের মার্চ মাসে ভাড়াটা দিয়েছি। আমি উপরওয়ালাকে খুশি, কত উপরে যেতে হবে বুঝতে পারছি না। মানে আমি আইনি পদক্ষেপ নিতে চাই, কিন্তু তার আগে আমি চাইছিলাম
ওখানেই আমার বাপের। এবং বর্তমানে আমরা সেই অঞ্চলে, এই বিধানসভা অঞ্চলে একটি জায়গায় আমি এবং আমার স্বামী এবং আমার, উনি বললেন আমার একটি সন্তান আছে, 2.5 মাস বয়স।
এই ধরনের প্রভাবশালী ব্যক্তি আমাদের মতো সাধারণ নাগরিককে যদি এইভাবে হ্যারাস করতে চান, তবে আমাদের পায়ের তলার মাটি হওয়ার পরেই
ওনার উপরে আক্রমণটি ঘটে।
দ্বিতীয়ত,
আপনারা শুনলেন ওনাকে ব্যক্তিগতভাবে থিয়েটার করতে বারণ করা।
সিনেমা করবে
ব্যক্তিগতভাবে constitutional right, fundamental right, right of freedom,
কি আমাদের গোডাউনে তালা দিতে বলেছে, তালা দেয়, আমরা কোথায় যাবো?
এগুলো
আমাদের রাস্তা আমরা কোথায় যাবো? এর পরবর্তী আমরা সাহায্য চাই, আমরা সেফটি চাই, সুরক্ষা চাই।
আমি বাকিদের বলবো তাদের।
আমি একজন থিয়েটারের ছাত্র, নির্দেশক, নাট্য নির্দেশনা করি। পৃথ্বীস রানা আমার থিয়েটার কলিগ, আমরা একসাথে থিয়েটার করেছি। নাটক নিয়ে কথা, আমার তো কথা বলতে বলতে ও হঠাৎ কেঁদে ফেলে। তারপরে আমাকে বিস্তারিত জানায় এবং হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠায়।
আমি অবাক হয়ে গেলাম। এই প্রত্যেকটা জিনিস বা ডকুমেন্ট আমি এই কথাগুলো বললাম, পৃথ্বীশও যেটা বললো যে সবাই যেন ঘটনাটা জানে।
মাত্র কাজ।
এবং একটা
আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আপনাদের যদি কোনো
কিন্তু আমি যদি কারোর বিরুদ্ধে অভিযোগ করতে চাই বা সরাসরি আঙুল তুলতে চাই, তাহলে আমার কাছে একটা নির্দিষ্ট প্রমাণ দেওয়া হয়, সেই অভিযোগ প্রমাণিত হবে। আমার হাতে কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। আমি কতগুলি ঘটনা বা বাকি যারা কালকে বা আজকে চ্যানেলে দেখবেন বা প্রিন্ট মিডিয়ায় পড়বেন, তারা কিভাবে নেবেন বিষয়টা, এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। আমার হাতে কোনো প্রমাণ থাকলে ব্যক্তি যদি মানহানির মামলা করেন, আমাদের বিরুদ্ধে যদি অন্য কোনো মামলা করেন, তখন আমার কাছে যেমন আমি বললাম, আমার থিয়েটার করতে বারণ করা হয়েছে, আমার ফেস্টিভ্যাল করতে বারণ করা হয়েছে, মঞ্চ বন্ধ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমি বলতে পারবো না, মানে আমি খানিকটা অ্যাজিউম করতে পারি, কিন্তু আমার হাতে নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। শুধু আমি ব্রাত্য বসুই বলছে না, ওরা বলছে, ওরা চেষ্টা করছে। এবার ওদের চেষ্টা কতদিনে হয়, 6 মাসে হয় না 6 বছর হয়, সেটার উপর তো আমার কোনো হাত নেই। আমার ধারণা, আমি বলছি, আমার ধারণা এই কারণে, কারণ এরা প্রত্যেকের মুখে চাপা দিয়ে এসেছিল, মানে আমি শুধু চাপা দিয়েছিল। এবং আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, ওরা যখন আমার মারছিল, যখন আমি যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, একটি কথা ওরা বারবার বলছিল, আমরা বিবির লোক। এবারে এবি মানে অমিতাভ বচ্চন নাকি বিবি মানে বার্টল ব্রেখট, সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে এটা বলা হয়েছে যে তুই এবির লোক, আমরা বিবির লোক। অবধি গ্রহণ করা সম্ভব না, সেই জন্য আমি দেখাতে পারছি, কিন্তু যে ছবিগুলি আমি তুলে রেখেছিলাম সেগুলো আমি থানায় রেখেছি। আমার ফ্যামিলিকে একবার বলি, আমি কোনো রকমে বাড়ি ফিরি। I was traumatized. আমি ট্রমাগ্রস্ত বলবেন তো, আতঙ্কিত হয়েছিলাম, কারণ আমার পরিবার আছে। পুলিশ যদি চায়, প্রশাসন যদি চায়, আমার গোডাউনে তালা দেওয়া হয়েছে, পুলিশ এসে তালা দিয়ে গেছে। এবার পুলিশ একটা কাজ করছে, তো এইগুলোই বিচার চাই আমি, যে ওরা পুলিশ এই যে আর আমার গোডাউনে যে তালা দেওয়া হয়েছে যেটা পুলিশ দিয়েছে, কোনো প্রভাবশালী ব্যক্তির কথা। আমি যদি পুলিশের সঙ্গে কথা বলি, হ্যাঁ হতে পারে একটা সময় কোর্ট পুলিশকে ডেকে ভর্ৎসনা করবে, কিন্তু সেইটা একটা গোডাউনে আমার অনেক টাকার মাল পড়ে আছে, কিন্তু ওরা কোনো সিজার কেস দেয়নি। এখন রাতের অন্ধকারে বলে যে দেখো এটা পাওয়া গেছে, মানে পৃথ্বীস রানা এই ব্যবসাটা করতো, তাহলে সেটা আমার জন্য খুব খারাপ হবে।